ভাই আমার ভুল হয়ে গেছে বুঝছেন।
এই কিসের ভুল করছিস তুই?
না আমি ওই যাই বুঝছা, আমি যেখানে ফতেয়া হয় ওখানে যাই, দাওয়াত লাগে না আমার বুঝছা। হ্যালো, এ কোন বাড়িতে রে ফতেয়া? দূর বাড়ি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল, যত বাড়ি এখন চিপের মধ্যে কোন বাড়িতে যে ফতেয়া এখন খুঁজি কাম করি কথা হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ লোকজন তো যাবারে নাকছা। আচ্ছা এই হ্যাঁ এই বাড়িতে তো ফতেয়া কোনো খাওয়া নাকছা। আহ যাই বসি যাই, যা চিনবে রে নাই কেউ। হ্যাঁ হুট করে যা বসি যাই।
এই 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 ভাই আসেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কই যাও?
হ্যাঁ ওই দাওয়াত দিছে ফতেয়া, ফতেয়া বাড়ি দাওয়াত দিছি, ফতেয়া বাড়ি দাওয়াত খাওয়া যাই থাকেন।
কই যাও? হ্যাঁ বাসা কই তোমার?
হ্যাঁ বাসা প্রায় পাশেই, এই যে হাজি হাজি গ্রামটা আছে না, ও ওই গ্রামের বাড়ি, আত্মীয় হয় আমার।
বাসা কই? হ্যাঁ কেমন আত্মীয়?
আমার ওই দাদা আছে না, দাদা তার বোন, তার বোন ওই বোনের ভাইস্তে, ভাইস্তের হলো শ্বশুর বাড়ি।
হুম হুম
আচ্ছা থাকেন।
তাহলে আত্মীয় হয় না?
হ্যাঁ আত্মীয় হয়।
ভালো কথা। ওই হাজিপাড়া কার বেটা তোমরা?
হ্যাঁ
হাজিপাড়া কার বেটা?
ওই চিনবে
আরে হাজিপাড়া সবাইকে আমি চিনি, এমন কোনো পরিবারের লোক নেই আমি চিনি না। কার বেটা কও?
ওই কাদের হাজি।
কাদের হাজি? ওদিকে কাদের হাজি তো ওনার কোনো নামই নাই।
হ্যাঁ আছে, থাকেন যাই, ওই খাওয়া শেষ হবে এলা, যাই যাই খাওয়া শেষ হবে কি
কাদের হাজি? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, কই যাও আগে? দাওয়াত দিছি তোমার।
এলা দাওয়াত দিয়ে নাই মানে আত্মীয় হয়। হম
তুমি যে কইলে কাদের হাজি, ওই গ্রামে তো কাদের হাজি নামে কোনো লোকই নাই। হ্যাঁ এই
আছে, আপনার মনে হয় ভুল হবা লাগছে, চিনবে লাগছেন না বুঝছা?
হ্যাঁ আমি চিনি না, এই সাত গ্রামের কোন লোকটাকে আমি না চিনি। তুমি কও তোমার হাজি পাড়াত বাড়ি, সত্য করি কও বাড়ি কই তোমার?
না হাজি হাজি পাড়াতে তো
হ্যাঁ আবার কয় হাজি পাড়াত বাড়ি। হাজি পাড়াত কাদের হাজি নামে কেটা আছে আমি চিনি না। আমার মুখের উপর কথা বলো।
কাম তো সারা,
কোত্থেকে যে সব ছেলে পেলে আসে? হ্যাঁ
দাওয়াত ছাড়া দাওয়াত খাওয়ার আসি বোঝা আজকে বোঝাই মায়ের মুর সঙ্গে খাওয়া যাওয়া না গা। এখন দেখি দাওয়াতে থাকি বোঝা মারি খাওয়া না গা।
এই কি বলো মনে মনে?
না ভাই কিছু না, যাই যাই যাই।
এই যাই মানে সত্যি করি কও, তোমাকে দাওয়াত দিছে নাকি কইরে?
হ্যাঁ
হ্যাঁ
ও ভাই
এই সত্যি করি কও
শোনেন শোনেন, ওই আমি আছে না ওই ফতেয়া দাওয়াত ছাড়া খায়া বেড়াই বুঝছেন।
কি হয়েছে? হ্যাঁ
ওই ভাই আমার ভুল হয়ে গেছে বুঝছেন।
এই কিসের ভুল করছিস তুই?
না আমি ওই যাই বুঝছেন, আমি যেখানে ফতেয়া হয় ওখানে যাই, দাওয়াত লাগে না আমার বুঝছেন।
হ্যাঁ
এখন আপনি চিনি ফেলাইছেন।
ও তুই তাহলে সেই পাবলিক।
হ্যাঁ
হ্যাঁ বিনা দাওয়াতে ফতেয়া বাড়ি খালি দাওয়াত খায় বেড়াও।
ভাই ওটা ভুল হয়ে গেছে ভাই বুঝছেন, আজকে মাফ করে দেন আমাকে। আর আর আসছে না, আর আসছে নেই, আমি আর আসছে নেই ভাই।
হট হট, কান ধর কান ধর কান ধর কান ধর কান ধর, কয় বিনা দাওয়াতে কোথাও যাবো না।
হ্যাঁ যাবো না ভাই বিনা দাওয়াতে, ফতেয়া ফতেয়া তো ওই জন্য আসছিলাম
বস বস বস। ও এ তো তো গেট আপ ভালো, তোর নেশা এত খারাপ কে?
ভাই।
হ্যাঁ
এইভাবে আসার লাগে বুঝছেন, যাতে কেউ সন্দেহ না করে।
গেট আপ সেট নিয়ে আসতে হয়, চিনতে করছেন।
হ্যাঁ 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 ভাই মাফ করে দেন। হ্যাঁ যাই, আচ্ছা না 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 ভাই না না।
যা যা, এভাবে আর কোথাও যাবি না। হ্যাঁ আশ্চর্য হয়ে গেলে আমি চেহারার ব্যবহার দেখি ভাইয়া, কত সুন্দর গেট আপ নিয়ে আসছে। হ্যাঁ এই বলে ফ্রি দাওয়াত খায়া বেড়ায়, গেট আপ দেখি তো মনে হয় কোনো লাট সাহেব আসি গেছে। হুম দেখি কই যায়।